আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম বিক্রি হচ্ছে পাঁচশো তেত্রিশ রিঙ্গিত মজুরি বাদে, যা গতকালকের থেকে আজকে সাত রিঙ্গিত কমে গেছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও পরিবর্তন হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছাব্বিশ পয়সা, চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটানব্বই পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটানব্বই পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চব্বিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চব্বিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা।
চার্জ প্রযোজ্য। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। বিকাশ এবং নগদ ওয়ালেটে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা দশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠারো পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। লিমিট পনেরো হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিরিশ পয়সা। এস এম জেড টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পাঁচ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে বিমান টিকিট কাটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরাই এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। প্রোফাইলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে জিজ্ঞাসা করবেন কত তারিখে যাবেন, আপ ডাউন টিকিট না সিঙ্গেল টিকিট, বিস্তারিত জানিয়ে মেসেজ অথবা ভয়েস করবেন। আমরা যে দাম আছে সে দাম আপনাকে জানিয়ে দেবো, আপনি যাচাই বাছাই করবেন। তারপরে যদি আপনার ভালো লাগে আমাদের সাথে হয় তাহলে আমাদের কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট আছে, কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা ডিপোজিট অথবা ট্রান্সফার করে রিসিপ্ট দিবেন। আমরা টিকিট কনফার্ম করে আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরেকটা কথা বলবো, সবসময় পরিচিত লোকের সাথে লেনদেন করার চেষ্টা করবেন, অপরিচিত লোকদের সাথে লেনদেন করা থেকে বিরত থাকবেন। আর অপরিচিত লোক যার সাথে লেনদেন করেন অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে তাকে চিনবেন, জানবেন, তারপরে সেটা নিজ দায়িত্বে করবেন, আমার কথায় না। অনেকেই আছে আমার ছবি ফেসবুকে বলেন, ইয়ে টিকটকে বলেন বা ইমোতে হোয়াটসঅ্যাপে ব্যবহার করেও কিন্তু প্রতারণা করে। সেক্ষেত্রে বলবো যে ছবি দেখেই বুঝবেন না যে এই সেই ব্যক্তি। যদি লেনদেন করতে চান তাহলে অবশ্যই ভিডিও কল দিয়ে তার সাথে কথা বলে তারপরে শিওর হবেন যে আসলে ছবির সাথে যে ব্যক্তি আপনি কথা বলছেন সে ব্যক্তি এক কিনা। আর আমি সবসময় বলবো আপনার আশেপাশে যে সকল ভাই বন্ধুরা আছে যারা ব্যবসা করে বা দোকান আছে তাদের সাথে আর্থিক লেনদেন করাই আপনার পক্ষে সবথেকে ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।